Durga Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এলাম দক্ষিণ কলকাতার হালতুতে তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদমই কাছে স্বপন রুদ্রপালের স্টুডিওতে। এই স্টুডিওর আরেকটি ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, যদি না দেখে থাকেন তাহলে একটু ক্লিক করে দেখে নেবেন। তখন ওখানে দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমাগুলো চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছিল। তাছাড়া এখন মিডিয়াম সাইজের এবং বড় সাইজের যত প্রতিমাগুলো আছে সবার কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট প্রতিমার। তো আজকে সেই প্রতিমাগুলোই দেখবো। তাছাড়া আমার পেছনে দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি দুর্গা প্রতিমা রয়েছে, যেটা সাইজ চোদ্দ ফুট। এই অবস্থায় চালা নিয়ে আঠেরো ফুটের উপরে হয়ে যাবে প্রতিমাটি। এরকম আরো দারুণ দারুণ প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে। তো চলুন এখানে কথা বলে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। স্বপন রুদ্রপালের স্টুডিওতে প্রবেশ করতেই ঠিক ডান হাতে রয়েছে এই বিশাল বড় দুর্গা প্রতিমাটি। এই প্রতিমাটির সাইজ হলো চোদ্দ ফুট, চালা নিয়ে আঠেরো ফুটের উপরে হয়ে যাবে। দেখুন বিশাল বড় দুর্গা প্রতিমা। মায়ের কিন্তু রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, চক্ষুদানের কাজও হয়ে গেছে। এই হলো মা দুর্গার মুখশ্রী। এই প্রতিমাটি যাবে বালিগঞ্জ গার্ডেন, গোল পার্কের একদম কাছেই। আর পাশেই রয়েছে এখানে আরেকটি দুর্গা প্রতিমা। দেখুন অসুরের গায়ে শেডের কাজ চলছে প্রত্যেকটি প্যাক্সে, সিক্স প্যাক্সে। এই হচ্ছে অসুরের চক্ষুদান কমপ্লিট। মা দুর্গারও চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ধুলো ময়লা যাতে না পড়ে সেই কারণে মুখে কাপড় দিয়ে ঢাকা রয়েছে। এখানটায় রয়েছে আরও একটি বিশাল বড় দুর্গা প্রতিমা। এখানে মাটির কাজ কমপ্লিট হয়েছে, হাতের পাঞ্জাগুলো লাগানো বাকি রয়েছে, এরপর রঙের কাজ শুরু হবে। আর এই পাশ দিয়ে শুরু হয়েছে খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। দেখুন এখানে রয়েছে গণেশ দেব, পুরোটাই মাটির কাজ। এখানে কিন্তু মাটির দুর্দান্ত কাজ হয়েছে এই প্রতিমাগুলোতে। গণেশ দেব রয়েছে, পাশেই রয়েছে মা লক্ষ্মী। শাড়ির রং হয়ে গেছে, এর উপর নানা রকম কাজ হবে, ডিজাইন হবে। এ হচ্ছে মা লক্ষ্মীর মুখশ্রী। চালার উপরে কিন্তু ময়ূর রয়েছে বিশাল বড়, দুই দিকেই রয়েছে। এখানে গ্রিন কালারে কাজ হয়েছে, এর উপর কিন্তু অন্যান্য কালার কম্বিনেশনে কাজ হবে। এই হচ্ছে মা লক্ষ্মী।
এদিকটাতে রয়েছে সিংহ মহারাজ। সিংহের কিন্তু এখনো রঙের কাজ শুরু হয়নি, জাস্ট মুখের মধ্যে একটা প্রলেপ পড়েছে। আর এখানে রয়েছে মহিষাসুর, দেখুন চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে মা দুর্গা, কত সুন্দর মায়ের মুখশ্রী দেখুন। চক্ষুদানের পরে কিন্তু দুর্দান্ত লাগছে, অসাধারণ লাগছে, খুব সুন্দর চক্ষুদান হয়েছে। হচ্ছে মা দুর্গা, এ পাশে রয়েছে কার্তিক আর মা সরস্বতী। মা সরস্বতী কিন্তু হলুদ রঙের কাপড়ে কাজ হয়েছে, এখানে অনেক ডিজাইন হবে কাপড়গুলোতে। এই হচ্ছে মা সরস্বতী, মায়ের মুখশ্রী দেখুন। উপরে কিন্তু রয়েছে এইদিকেও আরেকটি ময়ূর, অপোজিটেই রয়েছে আরো একটি খুব সুন্দর দুর্গা প্রতিমা। দেখুন এখানে রয়েছে কার্তিক দেব। প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর মাটির কাজ হয়েছে। এখানে কার্তিক দেবের মুকুটের উপর কিন্তু দুটো ময়ূর রয়েছে। একটু একটু রঙের কাজ বাকি রয়েছে এখনো। পাশেই রয়েছে মা সরস্বতী, এখানে হলুদ কাপড় পরে আছে মা সরস্বতী। আর এই প্রতিমাটি তো জানেন, এর আগের ভিডিওতেও দেখিয়েছি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কনসেপ্টে করা রয়েছে। এখানে কার্তিক দেব আর মা সরস্বতীর মাথার উপর রয়েছেন ব্রহ্মাদেব। ওখানে রঙের কাজ বাকি রয়েছে। আর এখানটাতে রয়েছে অসুর, মহিষাসুর। দেখুন কত সুন্দর চক্ষুদানের কাজ হয়েছে, এখানে শিরা উপশিরাগুলো বোঝা যাচ্ছে চোখের মধ্যে। এখানে রয়েছে সিংহ মহারাজ, আর এই দাঁড়িয়ে রয়েছেন মা দুর্গা। মা দুর্গার মাথার উপর কিন্তু মহাদেব রয়েছে। দেখুন মায়ের মুখশ্রী, দুর্দান্ত লাগছে। এই হচ্ছে মা দুর্গা। আর এখানে মায়ের কাপড়ের পাড়ে রঙের কাজ চলছে। এখানে ডিজাইন হবে, রং করে রঙের উপর পাড়ে ডিজাইন হবে। আর এই দিকটাতে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। গণেশ দেব আর মা লক্ষ্মীর মাথার উপরে রয়েছে বিষ্ণুদেব মানে নারায়ণ। এই হলো প্রতিমাটি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কনসেপ্টে করা রয়েছে। দারুণ লাগে প্রতিমাটি। তাছাড়াও এই পাশে রয়েছে আরো একটি সুন্দর প্রতিমার সেট। দেখুন এই হলো কার্তিক দেব। সব প্রতিমাগুলো চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। পাশেই রয়েছে মা সরস্বতী, এখানেও মা সরস্বতী হলুদ রঙের শাড়ি পরা রয়েছে। এখানেও কিন্তু চালার উপর সবুজ রং করা ময়ূর রয়েছে। এখানটা রয়েছে মহিষাসুর, মহিষাসুরের মুখটা ঢাকা রয়েছে, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। চোখের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সিংহ মহারাজ, সিংহ মহারাজগুলোর এখনো রঙের কাজ হয়নি, জাস্ট মুখে রঙের কাজ হয়েছে একটু। এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর। চক্ষুদানের পর মা দুর্গার মুখশ্রী দেখুন কতটা সুন্দর লাগছে, অপূর্ব।
আর এই দিকটাতে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। এখানে গণেশ দেবেরও মুখটা ঢাকা রয়েছে, তাও দেখিয়ে দিচ্ছি। চোখদান কিন্তু হয়ে গেছে। আর এখানে রয়েছে মা লক্ষ্মী। এই চালার এইদিকেও রয়েছে একটি বড় ময়ূর। অপোজিটেই রয়েছে আরো একটি সাবেকি দুর্গা প্রতিমা। দেখুন, মহিষাসুর আক্রমণাত্মক অবস্থায় রয়েছে। আর এখানে সিংহ মহারাজ, এখানে রঙের কাজ হয়নি সিংহ মহারাজের। এখানে কিন্তু মা দুর্গার চক্ষুদান পর্যন্ত হয়ে গেছে। পাশেই রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, সেই একই ধরনের প্রতিমা। দেখুন এখানে মা দুর্গা রয়েছে। সবকটি প্রতিমা কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সিংহ মহারাজ মহিষের মুখটাকে কামড়ে ধরে আছে। এইদিকেও রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এখানেও রয়েছে অসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মা দুর্গা, এই হলো মায়ের মুখ, দারুণ লাগছে প্রতিমাটি। আর এখানে সিংহ মহারাজ। এইদিকের সেকশনের দুর্গা প্রতিমাগুলো তো দেখলেন কিরকম লাগছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। তাছাড়াও আরো অনেকগুলো সেকশন রয়েছে, প্রত্যেকটি সেকশনের প্রতিমা দেখাবো। তো চলুন পাশের সেকশনে যাওয়া যাক। এই রয়েছে আরেকটি সেকশন, এইদিকেও রয়েছে, এইদিকেও রয়েছে। চলুন আগে এই দিকটা দেখে নিই। এদিকে একটা মাটির কাজ করা দুর্গা প্রতিমা রয়েছে, এখানেও রঙের কাজ হয়ে গেছে। দেখুন, এ হচ্ছে মা দুর্গার চক্ষুদানের কাজ হয়ে গেছে। এখানেও এই কাপড় দিয়ে ঢাকা ছিল অসুরের মুখ। দেখুন এগুলো একই ধরনের, আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পরপর দুর্গা প্রতিমাগুলো চক্ষুদানের কাজ হয়ে গেছে, ইভেন অসুরের চক্ষুদানের কাজও হয়ে গেছে। অপোজিটে রয়েছে আরেকটি সেট, এখানে কার্তিক, এই মা সরস্বতী। এখানে কিন্তু বেনারসি শাড়ি পরানো হবে, মাটির কোনো শাড়ির কাজ হয়নি এখানে এই প্রতিমাগুলোতে। দেখুন এই হলো টানা চোখের মা দুর্গা, চক্ষুদানের কাজ হয়ে গেছে। আর এইদিকে লক্ষ্মী আর গণেশ ঢাকা রয়েছে। তাছাড়া এই পাশটাতে রয়েছে দেখুন সব দুর্গা প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এ পাশেও রয়েছে চক্ষুদানের কাজ কমপ্লিট, এখানেও হয়ে গেছে মা দুর্গার চক্ষুদানের কাজ কমপ্লিট। এখানে কিন্তু মায়ের গহনা রয়েছে মাটির, আর এখানে কিন্তু প্রত্যেকটি হাতে অনন্ত পরা রয়েছে মাটির। এগুলো সব রং হলে দারুণ লাগবে। অপোজিটে রয়েছে আরও পরপর দুটি দুর্গা প্রতিমা। এখানে রয়েছে টানা চোখের দুর্গা প্রতিমা, আর এ পাশটাতে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানেও টানা চোখের দুর্গা প্রতিমা। তো আজকে আরও কিছু দুর্গা প্রতিমার চক্ষুদানের কাজ দেখাবো, ছোটগুলো তো দেখাবোই, তাছাড়া মিডিয়াম সাইজের আরও কিছু দুর্গা প্রতিমা রয়েছে যাদের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলুন ওই সেকশনে যাওয়া যাক। এইদিকে যে প্রতিমাগুলো ছিল দেখুন, এখানে রঙের কাজ হয়ে গেছে, চক্ষুদানের কাজ বাকি রয়েছে এদিকটাতে। ওইদিকে প্রতিমাগুলো প্রত্যেকটির চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়াও এই যে ভেতরে রয়েছে ছোট্ট একটা জায়গা রয়েছে ঘর, তো এখানে কিন্তু সব সাইড প্রতিমাগুলো রয়েছে। কার সাইড প্রতিমা না, প্রথমে একদম ভিডিওর প্রথমে স্টুডিও থেকে ঢুকতেই ডানাতে যেই দুর্গা প্রতিমাটি দেখলেন, বললাম যে চালানি আঠেরো ফুট হবে, বালিগঞ্জের দুর্গা প্রতিমা টানা চোখের, সেই প্রতিমার কিন্তু সাইড প্রতিমা। গণেশ দেব, মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সব রয়েছে। তাছাড়া অন্য সেটেরও সাইড প্রতিমা রয়েছে। এই লাইনের কিন্তু দুর্গা প্রতিমাগুলো চক্ষুদানের কাজ হয়ে গেছে। আমি একটা একটা করে দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন টানা চোখের প্রতিমা, প্রত্যেক কটা ফ্যামিলি নিয়ে দুর্গা প্রতিমা রয়েছেন। দেখুন খুব সুন্দর লাগছে চক্ষুদানের পর প্রতিমাগুলো। এই দিকটাতে রয়েছে, অপোজিটেও রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা, এদিকটাতেও রয়েছে। এরপরে এই দিকটাতে পুরো লাইন ধরে মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমাগুলো রয়েছে। এ পাশটাতে তো কালী ঠাকুরগুলো রয়েছে, দারুণ দারুণ কালী ঠাকুর। এটা কালী পুজোর আগে এসে দেখাবো, এখন আপাতত দুর্গাই দেখাই। দেখুন এখানেও কিন্তু প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন দারুণ দারুণ দুর্গা প্রতিমা হয়েছে এখানে, আর প্রচুর দুর্গা প্রতিমা। এদিকটাতে একটু অন্ধকার আছে, লাইটটা নেই এখানটায়। দেখুন অপোজিটেও রয়েছে দুর্গা প্রতিমা, এদিকটাতেও রয়েছে। দুই দিকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দুর্গা প্রতিমাগুলো রয়েছে। এখানেও রয়েছে মা দুর্গার ফুল ফ্যামিলি। ভেতর দিকে কিন্তু আরও একটি সেকশন রয়েছে, এখানে রয়েছে সব গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এদের সাইড প্রতিমাগুলো আর কি। এই সেকশনের এই টানা চোখের মা দুর্গা, দেখুন চক্ষুদানের কাজ চলছে, প্রায় হয়ে এসছে চক্ষুদানের কাজ।
দারুণ লাগছে প্রতিমাটিকে। আর এ পাশটাতে রয়েছে আরও কিছু মা দুর্গা। দেখুন চক্ষুদানের কাজ হয়ে গেছে। একটু আগে দেখালাম যে ইয়ে মা দুর্গার চক্ষুদানের কাজ চলছিল, এখন মা লক্ষ্মীর চক্ষুদানের কাজ চলছে। এই দিকেও রয়েছে সব সাইড প্রতিমাগুলো। এই সেকশনটা চক্ষুদানের কাজ আগের দিন দেখিয়েছিলাম, কিছু বাকি ছিল, সেগুলো হয়ে গেছে এখন চক্ষুদান। আর এই দিকের ছোট প্রতিমাগুলোর চক্ষুদান এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই হলো দুর্গা প্রতিমাগুলো, পরপর লাইন দিয়ে রয়েছে, সবার কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রচুর দুর্গা প্রতিমা, এত প্রতিমা মানে একটা একটা করে দেখাতে গেলে বিশাল বড় হয়ে যাবে ভিডিও। এবার এই দিকের প্রতিমাগুলো আরেকবার দেখিয়ে দিই। এই হলো মা দুর্গা। এখানেও দুদিকে লাইন দিয়ে দুর্গা প্রতিমা দাঁড় করানো রয়েছে, যাদের প্রত্যেকের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু শাড়ি পরানো বাকি রয়েছে, চুল লাগানো বাকি রয়েছে, গহনার কাজ বাকি রয়েছে। দেখুন টানা চোখের প্রতিমা। এই প্রতিমাটি কিন্তু স্কিনে গোলাপি একটা কালার দেওয়া হয়েছে, দারুণ লাগছে মায়ের মুখশ্রী। দেখুন এদিকেও রয়েছে দুর্গা প্রতিমা, এগুলো সব আগের ভিডিওতে দেখিয়েছি। দেখুন এখানে কিন্তু অরেঞ্জ কালারের একটা প্রলেপ পড়েছে মায়ের স্কিনে, হচ্ছে মায়ের মুখশ্রী। দারুণ হয়েছে প্রতিমাগুলো। এই হলো দুর্গা প্রতিমাগুলো। তো এই ছিল Swapan Rudra Pal স্টুডিওর দুর্গা প্রতিমা প্রস্তুতির নতুন আপডেট। তো কীরকম লাগলো চক্ষুদান, শাড়ির রঙের কাজ, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।